গাজীপুরের কাপাসিয়া উপজেলার টুক ইউনিয়নের কেন্দ্র এলাকাতে ডায়মন্ড এক লিমিটেড নামে একটি কোম্পানি রয়েছে, যা আমার পিছনে দেখতে পাচ্ছেন। এই কোম্পানিতে আজকে উপজেলা নির্বাহী কর্মকর্তার নেতৃত্বে একটি যৌথ অভিযান পরিচালিত হয়েছে। সেই যৌথ অভিযানে চার লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। এখানে নেই পরিবেশের মুরগির ছাড়পত্র, পরিত্যক্ত যে বিষটা রয়েছে বিষটা নিষ্কাশন ব্যবস্থা এবং এখানে যে একটি হর্টিকালচার রয়েছে যেখান থেকে সার উৎপাদন করা হয় তার মান এবং কোয়ালিটি সম্পর্কে যে নিয়ম মানা হয় সেগুলি নেই বলে পরিবেশ এবং উপজেলা কৃষি কর্মকর্তা এবং হচ্ছে উপজেলা নির্বাহী কর্মকর্তা অ্যাসিস্ট্যান্ট মহোদয় তাদের যৌথ অভিযানের মাধ্যমে চার লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন তাদের যে কাগজগুলি থাকা দরকার তার মধ্যে আটটি কাগজই নাকি তাদের নেই এবং তিনি বলেছেন যে এখানে শিশু শ্রম করা হয়, যে যারা ওয়ার্কার রয়েছে তাদের মধ্যে অনেকেই শিশু, অল্প বয়সী, তাদের বয়স নির্ধারণের জন্য এবং শারীরিক মাপ এবং পরীক্ষা নিরীক্ষার জন্য এখানকার যে কলকারখানা অধিদপ্তর রয়েছে তাদেরকে জানানো হয়েছে, তারা আসবেন, তাদেরকে স্বাস্থ্য পরীক্ষা করবেন এবং এর পরবর্তী ব্যবস্থা তারা নেবেন। এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা এও জানিয়েছেন যেহেতু তিনি লাইসেন্স বাতিল করার ক্ষমতা রাখেন না বিধায় প্রয়োজনীয় উনি এখানে মোবাইল কোর্ট করেছেন, পরবর্তী পদক্ষেপ সংশ্লিষ্ট কর্মকর্তারা নেবেন বা দপ্তরগুলি থেকে নেওয়া হবে বলে তিনি জানিয়েছেন।
আপনারা জানেন যে এখানে ডিম ফুটে মুরগির বাচ্চা এবং যেটা মুরগির ডিম এটা বেসিক্যালি এখানে করা হয় এবং মুরগির যে ওয়েস্ট ম্যাটেরিয়াল যেটা আছে, বিষ্ঠা যেটা, এটা আর সরকারি নিয়ম হচ্ছে যে এটা সুন্দরভাবে প্রক্রিয়াজাতকরণ করতে হবে যাতে এটা কোনো ক্রমেই পরিবেশে কোনো প্রকার কোনো ক্ষতি করতে না পারে। কিন্তু এখানে এসে আমরা দেখতে পেয়েছি যে এখানে কিছু বিষ্ঠা আছে যেটা তারা প্রক্রিয়াজাতকরণ করে, আর অধিকাংশটাই তারা আসলে র ম্যাটেরিয়াল হিসেবে আহ কারখানার বাইরে তারা বের করে দেয়, যেটা কোনোভাবেই তাদের নিয়ম নয়। আপনারা জানেন যে আমাদের প্রাণী সম্পদ অফিসার এখানে আছেন, উনি আসেন আছেন উনি আজকে আমাদের সঙ্গে ছিলেন, আপনারা তার স্টেটমেন্টও নিশ্চয়ই নেবেন। আমরা দেখেছি যে এই র ম্যাটেরিয়াল গুলো এমনভাবে ছোট ছোট পিক আপে করে আসলে কারখানার বাইরে দিয়ে দেওয়া হচ্ছে, যেটা আসলে পরিবেশের জন্য ভীষণভাবে হুমকি স্বরূপ। আর আমরা দেখেছি যে আহ এই যে র মেটেরিয়াল গুলো থেকে যে যখন জৈব সার তৈরি করছে, এই যে পচা পানি বা এই জিনিসগুলো তারা বড় বড় ড্রেনের মাধ্যমে তারা তাদের এস্টাবলিশমেন্টের বাইরে, কারখানার বাইরে, পুকুরে বা বাইরে জনগণের আশেপাশে ক্ষেত খামার আছে আপনারা জানেন, এই যেগুলোতে ফেলে দিচ্ছে, যাতে আসলে পরিবেশে মারাত্মকভাবে ক্ষতি সাধন হচ্ছে। আজকের এই অভিযান একটি যৌথ অভিযান, এখানে আমি আছি, আমাদের সহকারী কমিশনার ভূমি আছেন, আমাদের অফিসার ইনচার্জ জনাব আব্দুর রব সাহেব আছেন কাপাসিয়া থানার, আমাদের উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর আতিকুর রহমান উনি আছেন, আপনি জানেন যে আমার বাম পাশে ইন্সপেক্টর পরিবেশ অধিদপ্তর তিনি আছেন, এবং আমাদের কৃষি বিপণন অফিসার আছেন গাজীপুর জেলার। তো এটি একটা কম্বাইন্ড অভিযান, আমরা সবার সম্মিলিত সহযোগিতায় আমরা অভিযানটি পরিচালনা করে লক্ষ টাকা জরিমানা হয়েছে দুটি পৃথক মোবাইল কোর্টের মাধ্যমে চার লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। দেখতে পেয়েছি এখানে এসে আমরা দেখেছি বেশ কিছু লেবার আছে যারা আন্ডার এজ মনে হয়েছে আমার কাছে, তারপরও মানে শিশু আর কি, তারপরও যেহেতু এটা ডাক্তারি পরীক্ষার বিষয় আমরা কলকারখানা অধিদপ্তরকে জানিয়েছি, ওরা নিশ্চয়ই এই ব্যাপারে তদন্ত করে দেখবেন, তদন্ত করে যদি কোনো আন্ডার এজ শিশু পাওয়া যায় নিশ্চয়ই সেটার বিরুদ্ধে তার ব্যবস্থা নেবেন, আমি আশাবাদী এই ব্যাপারে। এছাড়াও আপনারা জানেন যে যে কোনো একটি প্রতিষ্ঠান পরিচালনা করতে গেলে প্রাণী সম্পদের একটা লাইসেন্সের প্রয়োজন হয়। তো আমরা দেখেছি লাইসেন্সের যে ক্রাইটেরিয়াগুলো আছে প্রায় সতেরোটার মতো ক্রাইটেরিয়া, বেশ কিছু ক্রাইটেরিয়া ল্যাক আছে এখানে। এ বিষয়ে আমাদের উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা উনি আরো বিশদে বলতে পারবেন, আপনারা যদি ওনার একটু বক্তব্য নেন খুব ভালো হয়।
আমরা এখানে এসে যেটা দেখলাম যে আমাদের এই যে এক্সের প্রোডাকশনে যে মুরগি পালন করা হয়, এটার বিষ্ঠা হয়। তো এই বিষ্ঠাগুলা সঠিকভাবে প্রসেসিং করা বা ট্রিটমেন্ট করা, এটা কিন্তু একটা খামারের যারা রয়েছেন তাদের দায়িত্ব। তো আমরা এখানে যেটা দেখতে পাই যে প্রচণ্ড পরিমাণ দুর্গন্ধ এবং এই যে যে বিষ্ঠা প্রসেসিংয়ের যে একটা প্ল্যান্ট আছে, এই প্ল্যান্টের যে প্রসেসিং করে তারা, এরপরে যে বর্জ্যটা নিষ্কাশন হয় পানি আকারে, সেটা আমরা দেখতে পাই যে এটা আশেপাশে ছড়িয়ে যাচ্ছে। পাশাপাশি হলো যে দেখতে পাই যে এদের যে বিষ্ঠাটা যে পরিমাণে উৎপাদন হয়, এই পুরোটা এখানে প্রসেসিং হয় না, এটা ম্যাক্সিমামই দেখা গেলো যে এরা বাইরে সাপ্লাই দেয় আর কি বিভিন্ন জায়গায়। এটা আমাদের কাছে তথ্য ছিল। তো তারই প্রেক্ষিতে আজকের এই অভিযান। তো আমরা আমাদের যে পশুরোগ আইন রয়েছে আমাদের দুই হাজার পাঁচ এবং পশুরোগ যে বিধিমালা দুই হাজার আট রয়েছে, তার মোতাবেক আমরা পরবর্তী ব্যবস্থা এখানে গ্রহণ করব। আমাদের এই প্রাণী সম্পদের যে সমস্ত আইন এবং বিধিমালা রয়েছে, মানে ওদের যেটা এই যে মৃত মুরগি যেটা, এটার জন্য তাদের ইয়া পিট থাকার কথা, এখানে তাদের উপযুক্ত এরকম পিট নেই। এবং তাদের যে এই যে মৃত মুরগি বা অসুস্থ মুরগি পোড়ানোর জন্য যে ইনসিডেন্ট ইনসিনারেটর থাকার কথা, এটাও আসলে ওইভাবে আমরা পাইনি এখানে। আর পাশাপাশি হলো যে আরো বেশ কিছু হ্যাঁ কিছু শর্ত এরা ভঙ্গ করেছেন আর কি।
লাইসেন্সের শর্তগুলা পূরণ হয়নি, এর জন্য কি?
তো এর জন্য আমাদের যে সমস্ত আইন এবং বিধি মোতাবেক যে সমস্ত আমাদের ধারা রয়েছে সেগুলো আমরা পর্যালোচনা করে এবং পরবর্তী ব্যবস্থা আমরা গ্রহণ করব।
এখানে টিএনও মহোদয়, প্রাণী সম্পদ কর্মকর্তা সহ উপজেলার অন্যান্য কর্মকর্তা, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা সহ উপস্থিত আছেন। ইন্ডাস্ট্রি পলিসির জন্য যে সকল নিয়ম নীতি মেনে চলা প্রয়োজন, তো ওনারা সম্পূর্ণ না মেনে কিছু ভায়োলেশন ওনাদের ভিতরে লক্ষ্য করা গেছে, যার কারণে মোবাইল কোর্টের মাধ্যমে জরিমানা করা হয়। আর এ কাজে আমরা সার্বিক সহযোগিতা করি।
গাজীপুরের কাপাসিয়া থেকে মাহবুবুর রহমান।